প্রিয় দর্শক, আজকের ভিডিওটিতে আমরা এমন ৫টি স্পষ্ট আচরণের কথা জানব যা দেখে আপনি সহজেই বুঝতে পারবেন যে সে আপনার প্রতি দুর্বল হয়ে পড়েছে। একেবারে স্পষ্ট ইঙ্গিতগুলো যা অনেক সময় ওড়ানো হয় বা ভুলে যাওয়া হয়। তাই এই ভিডিও শেষে আপনি পার্থক্য করতে পারবেন যে আপনার কাছে থাকা সেই ব্যক্তি সত্যিই কি আপনার প্রতি আকৃষ্ট বা দুর্বল হয়ে গেছে। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত কমেন্টে জানাবেন এবং অন্যদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। এছাড়াও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাবেন সম্পর্ক নিয়ে এমন আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য। ১. সে আপনাকে গুরুত্ব দেয় এবং আপনার প্রতি অতিরিক্ত মনোযোগী হয়। যখন একজন ব্যক্তি আপনার প্রতি দুর্বল হয়ে যায় তখন তার আচরণে স্পষ্ট একটি পরিবর্তন আসে। সে আপনাকে গুরুত্ব দিতে শুরু করে, আপনার কথা মনোযোগ দিয়ে শুনে এবং আপনার ছোটখাটো প্রয়োজন মেটাতে আগ্রহী হয়। বিশেষ করে একজন মহিলা যখন আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে তখন সে আপনাকে সবসময় প্রাধান্য দিতে চায়। প্রথমেই বুঝতে হবে গুরুত্ব দেওয়া মানে কি। সাধারণত মানুষ তাদের জীবন থেকে, ব্যস্ত সময় থেকে সেরা অংশ নির্বাচন করে, তাদের ভালোবাসা বা ভালো লাগা প্রকাশ করে। তাই যদি কেউ আপনাকে গুরুত্ব দেয় তার মানে আপনি তার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছেন। এমন মনোযোগ আপনি পেয়ে থাকেন নানা মাধ্যমে, ফোনে বারবার কল করা, মেসেজে বার্তা পাঠানো, আপনার কথা মনে রাখা এবং ছোটখাটো বিষয় নিয়ে খেয়াল রাখা। মনে করুন আপনি কোনো গল্প বলছেন আর সে একদম মনোযোগ দিয়ে শুনছে, মাঝে মাঝে প্রশ্ন করছে বা প্রতিক্রিয়া জানাচ্ছে। এই মনোযোগ তার দুর্বলতার অন্যতম চিহ্ন। একজন মহিলা যখন আপনার প্রতি মনোযোগী হয় তখন সে শুধু আপনার কথা শুনতে আগ্রহী থাকে না, বরং আপনার অনুভূতির কথাও বুঝতে চেষ্টা করে। তিনি আপনার মনের অবস্থা, আপনার সুখ দুঃখ, আপনার চিন্তাভাবনা সম্পর্কে যত্নবান হন। এর মধ্যে অন্তর্ভুক্ত থাকে এমন অনেক ছোটখাটো বিষয় যা অন্য কারো কাছে গুরুত্ব পায় না। তার মনোযোগ শুধু কথাবার্তায় সীমাবদ্ধ থাকে না, বরং সে আপনার জীবনের ছোট্ট অভ্যাসগুলোও মনে রাখে, যেমন আপনার প্রিয় খাবার, আপনার পছন্দ অপছন্দ, এমনকি আপনার ঘুমের সময়সূচি কিংবা যেসব জায়গায় আপনি যেতে চান। এই সব বিষয় মনে রাখা মানে তার হৃদয় আপনার জন্য খোলা। অতিরিক্ত মনোযোগ তার আবেগের প্রকাশ। যখন সে আপনার প্রতি দুর্বল হয় তখন তার দৃষ্টি সর্বদা আপনার দিকে থাকে। সে চাইবে আপনার সুখী মুহূর্তগুলোতে সাথে থাকতে এবং আপনার দুঃখের সময় পাশে দাঁড়াতে। এমনকি সে আপনাকে খুশি করার জন্য ছোট ছোট উপহার বা ভালো কথাও বলতে পারে, যা তার আন্তরিকতার পরিচয়। এইসব আচরণ তার মধ্যে আপনার প্রতি দুর্বলতার প্রমাণ। তবে মনোযোগের বিষয়টি একটু বুঝদারির সঙ্গে দেখতে হবে, কারণ কখনো কখনো মানুষ অন্য কারণে কিংবা সামাজিক ভঙ্গিমার জন্যও মনোযোগী হতে পারে। কিন্তু যখন তার মনোযোগ নিঃস্বার্থ ধারাবাহিক এবং আপনার প্রতি সজাগ হয়, তখন বুঝতে হবে সে সত্যিই আপনার প্রতি দুর্বল হয়ে পড়েছে। আপনি যদি লক্ষ্য করেন যে সে আপনার কথা মনোযোগ দিয়ে শোনে, আপনার প্রয়োজন মেটাতে আগ্রহী এবং আপনার খুশির জন্য ছোটখাটো উদ্যোগ নেয়, তাহলে এটা এক বড় সংকেত যে সে আপনার প্রতি দুর্বল। এই মনোযোগ শুধু কথা বলার মধ্যেই সীমাবদ্ধ থাকে না, বরং আচরণেও প্রকাশ পায়। সে আপনার সঙ্গে সময় কাটাতে চায়, আপনার অনুভূতি বুঝতে চায় এবং আপনার পাশে থাকতে চেষ্টা করে। এইসব আচরণ তার হৃদয়ের মধুর সুরের প্রতিফলন। সবশেষে বলতে পারি, যখন কেউ আপনার প্রতি এই রকম গুরুত্ব দেয় এবং আপনার জন্য নিজেকে খোলা রাখে, তখন সেটা তার ভালোবাসার এবং দুর্বলতার নিঃসন্দেহ প্রকাশ। ২. সে আপনার ছোট ছোট অভ্যাস ও পছন্দ অপছন্দ খেয়াল রাখে। যখন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন তার আচরণে একটা গভীর পরিবর্তন আসে। সে শুধু আপনার কথাই নয়, আপনার জীবনযাত্রার ছোট ছোট সব বিষয়ও মনোযোগ দিয়ে খেয়াল করতে শুরু করে। এটি একটি খুবই স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার প্রতি শুধু সাধারণ ভালোবাসার থেকে বেশি অনুভূতি পোষণ করছে। একজন মানুষের ব্যক্তিগত পছন্দ, অপছন্দ, অভ্যাস, ভালো লাগা, বিরক্তি, দৈনন্দিন রুটিন এসব সম্পর্কে মনোযোগী হওয়া একটা সত্যিকারের সম্পর্কের মাপকাঠি। যখন সে আপনার এইসব দিকগুলি মনে রাখে এবং তার জীবনে সেগুলোকে গুরুত্ব দেয়, তখন বুঝতে হবে সে আপনার প্রতি দুর্বল। উদাহরণস্বরূপ, আপনি যখন কোনো খাবার পছন্দ করেন অথবা কোনো নির্দিষ্ট ধরনের সঙ্গীত শুনতে ভালোবাসেন, তখন সে তা মনে রাখে। আপনি হয়তো বলছেন না, কিন্তু সে বুঝতে পারছে এবং সুযোগ পেলেই সে আপনার পছন্দের কথা মাথায় রেখে কিছু পরিকল্পনা করছে। এমনকি আপনার ছোটখাটো রুটিন, যেমন সকালে কিভাবে শুরু করেন, কখন চায়ের কাপে চুমুক দেন, কোন ধরনের আবহাওয়া বা পরিবেশে আপনি আরাম পান, এসব বিষয়ে সে আগ্রহী। সে আপনার প্রতি যত্নশীল, এজন্য এমন ছোটখাটো বিষয়গুলোও সে বিশেষ গুরুত্ব দেয়। এই মনোযোগ শুধু কথায় সীমাবদ্ধ থাকে না। কখনো কখনো আপনি লক্ষ্য করবেন যে সে আপনাকে সারপ্রাইজ দিতে চায়, আপনার পছন্দমতো কিছু করে বা এমন কিছু আনে যা দেখে আপনার মুখে হাসি ফুটে ওঠে। এই ধরনের মনোযোগ একটা সুদীর্ঘ ও গভীর অনুভূতির প্রমাণ। তাছাড়া সে আপনার দুর্বলতাগুলোও বোঝার চেষ্টা করে। হয়তো আপনি একটু দ্বিধাগ্রস্ত বা অস্বস্তি বোধ করেন কোনো বিষয়ে, সে তা লক্ষ্য করে এবং আপনার পাশে দাঁড়ায়। সে কখনো আপনাকে অসম্মান করে না কিংবা ভুল বুঝে সিদ্ধান্ত নেয় না, বরং ধৈর্য ধরেই আপনার মন বুঝতে চেষ্টা করে। এই আচরণ শুধু সম্পর্ককে শক্তিশালী করে না, বরং একটি নিরাপদ পরিবেশ গড়ে তোলে যেখানে আপনি নিজেকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারেন। যখন কেউ আপনার পছন্দ অপছন্দ খেয়াল রাখে এবং আপনার অভ্যাস মেনে চলে, তখন সে আপনার প্রতি তার দুর্বলতা এবং ভালোবাসা ব্যক্ত করে। এমন মনোযোগ পেলে অবশ্যই খেয়াল রাখবেন, এটি একমাত্র প্রেম বা ভালোবাসার চিহ্নই নয়, বরং আপনার প্রতি তার শ্রদ্ধাবোধ এবং যত্নশীলতার বহিঃপ্রকাশ। এমন একজন মহিলা আপনার জীবনে এক অন্তর্দৃষ্টি এনে দেয় যা অন্য কেউ দিতে পারে না। ৩. সে আপনার জীবনের প্রতিটি মুহূর্তে আপনার পাশে থাকতে চায়। প্রিয় দর্শক, যখন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন সে আপনার জীবনের প্রতিটি সুখ দুঃখের মুহূর্তে পাশে থাকতে চায়। এই আচরণ তার হৃদয়ের গভীর থেকে আসা আন্তরিকতার প্রকাশ। ব্যস্ত জীবনের মাঝেও সে আপনার জন্য সময় বের করার চেষ্টা করে। আপনি যখন ক্লান্ত বা হতাশ থাকেন, তখন সে আপনাকে সমর্থন দেয়। এমনকি আপনার জীবনের ছোটখাটো সমস্যায়ও সে আপনাকে পরামর্শ দিতে চায় এবং সমাধান খুঁজে দিতে আগ্রহী হয়। আপনি হয়তো অনেক সময় নিজেকে একা অনুভব করেন, কিন্তু যখন সে সত্যিকারের পাশে দাঁড়ায়, তখন এই একাকিত্ব দূর হয়। সে আপনার প্রতি দায়িত্ববোধ নিয়ে চিন্তা করে এবং চেষ্টা করে যেন আপনার জীবন সহজ হয়। কোনো কাজ সফল হয়েছে বা বিপর্যয়ে পড়েছেন, সে আপনার সুখ দুঃখে সমানভাবে উদ্বিগ্ন থাকে। সুখের সময় সে আপনার আনন্দ ভাগাভাগি করতে চায়, আর দুঃখের সময় আপনাকে সাহস দিতে চায়। এই মনোভাব দেখায় তার হৃদয়ে আপনার জন্য বিশেষ স্থান রয়েছে। তাছাড়া সে আপনার প্রয়োজনীয়তার কথা আগে চিন্তা করে। যদি কোনো মুহূর্তে আপনি তার সাহায্য চান, সে তৎপরতার সঙ্গে আপনার পাশে থাকে। আপনার দৈনন্দিন জীবনকে ভালোভাবে বুঝে সে আপনাকে সাহায্য করার চেষ্টা করে। কখনো কখনো তাকে আপনার পাশে পেলে আপনি এক আশ্চর্য অনুভূতি পাবেন। তিনি যেমন আপনার বন্ধু, তেমনই মনের গভীরে একজন শক্তি এবং সান্ত্বনার উৎস। তার সঙ্গে থাকার সময় আপনি আত্মবিশ্বাসী বোধ করবেন, কারণ তিনি আপনার প্রতি দুর্বল। এই দুর্বলতা তাকে আরও সহানুভূতিশীল, আরও মমত্বপূর্ণ এবং আরও বিশ্বাসযোগ্য করে তোলে। সে কেবল আপনার শারীরিক সঙ্গী নয়, বরং আপনার মানসিক সঙ্গীও হয়। এইভাবে সে আপনার জীবনের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্তে পাশে থাকার চেষ্টা করে, যা তার ভালোবাসার নিঃসন্দেহ পরিচয়। ৪. সে আপনার ভালো ও খারাপ সময় দুটোতেই আপনার পাশে থেকে আপনাকে সমর্থন করে। যখন কেউ আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে, তখন সে আপনার জীবনের সুখ দুঃখের মুহূর্ত দুটোতেই পাশে থাকে। একজন বিবাহিত মহিলা যখন এই আচরণ দেখায়, তখন বুঝতে হবে তার হৃদয় আপনার জন্য সম্পূর্ণ খুলে গেছে। সুখের সময় আপনার আনন্দ ভাগাভাগি করা তো স্বাভাবিক, কিন্তু অসুখ, দুঃখ, হতাশা কিংবা জীবনযুদ্ধে আপনার পাশে থাকা তার প্রকৃত ভালোবাসার প্রমাণ। সে আপনার ব্যর্থতা বা ভুলগুলো বিচার না করে বরং আপনাকে বুঝতে ও সমর্থন করতে চায়। আপনি যখন মন খারাপ করেন, সে আপনাকে তলিয়ে যাওয়া থেকে রক্ষা করার জন্য পাশে দাঁড়ায়। তার কোমল স্পর্শ, শ্রুতিমধুর কথা এবং ধৈর্যের সঙ্গে আপনার অনুভূতিকে গঠন করে তোলে। সে আপনাকে সেই শক্তি দেয় যার মাধ্যমে আপনি জীবনের কঠিন সময় পার করতে পারেন। এমনকি আপনার ভুল বা অপ্রত্যাশিত সিদ্ধান্তে সে রাগ বা অসন্তোষ প্রকাশ না করে বরং বুঝতে চেষ্টা করে কেন আপনি সেই সিদ্ধান্ত নিয়েছেন। সে আপনাকে ধৈর্য ধরে বোঝায়, সাহায্য করে এবং সঠিক পথে এগিয়ে যেতে প্রেরণা দেয়। তার এই সহানুভূতি ও সমর্থন আপনার আত্মবিশ্বাস বাড়ায়। আপনি জানেন যে যে কোনো পরিস্থিতিতে সে আপনার পাশে থাকবে।
যা সম্পর্ককে মজবুত ও গভীর করে। সেই সাথে সে আপনার ব্যক্তিগত স্বাধীনতাকেও সম্মান করে। যখন আপনি কোনো সময় আপনার নিজের জন্য বা বন্ধুদের জন্য রাখতে চান, সে সেটাও বুঝতে পারে এবং আপনার স্বাধীনতাকে সম্মান জানায়। তাই যখন একজন মহিলা এই রকম ধারাবাহিকভাবে আপনার পাশে থাকে, আপনার সুখ দুঃখের অংশীদার হয়, তখন বুঝবেন সে আপনার প্রতি সত্যিই দুর্বল এবং ভালোবাসে। ৫. সে আপনার ভবিষ্যৎ পরিকল্পনায় নিজেকে অন্তর্ভুক্ত করে। যখন একজন বিবাহিত মহিলা আপনার প্রতি সত্যিই দুর্বল হয়ে পড়ে, তখন সে শুধু বর্তমান সময়েই নয়, ভবিষ্যতেও আপনার জীবনের অংশ হতে চায়। তার এই আচরণ থেকে স্পষ্ট বোঝা যায় যে সে আপনাকে তার জীবনের দীর্ঘমেয়াদী অংশ হিসেবে দেখে এবং আপনাকে নিয়ে ভাবতে শুরু করেছে। ভবিষ্যৎ পরিকল্পনায় কাউকে অন্তর্ভুক্ত করা মানে হল সেই ব্যক্তিকে শুধু সাময়িক সঙ্গী হিসেবে নয়, বরং জীবনের প্রতিটি দিক থেকে গুরুত্বপূর্ণ সঙ্গী হিসেবে বিবেচনা করা। একজন মহিলা যখন আপনার ভবিষ্যৎ সম্পর্কে কথা বলে, তখন তার মন মানসিকতা অনেক গভীর এবং আন্তরিক। আপনি হয়তো লক্ষ্য করবেন সে আপনার সঙ্গে ভবিষ্যতের অনেক বিষয়ে আলোচনা করে, যেমন কোথায় বসবাস করবেন, পরিবারের জন্য কী ধরনের পরিকল্পনা আছে বা সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তা। এই সব আলোচনা শুধু সাধারণ কথোপকথন নয়, বরং তার আপনার প্রতি বিশ্বাস ও ভালোবাসার নিদর্শন। এছাড়া সে আপনার পেশাগত ও ব্যক্তিগত উন্নতির জন্য উৎসাহিত করে। সে আপনার লক্ষ্য ও স্বপ্নগুলো জানে এবং এগুলো অর্জনে আপনার পাশে দাঁড়ায়। সে কখনো আপনাকে হতোৎসাহিত করে না, বরং সবসময় প্রেরণা দেয় যেন আপনি আরও এগিয়ে যেতে পারেন। তার এই আগ্রহ ও অংশগ্রহণ আপনার জীবনে একটি স্থায়ী ও নিরাপদ সম্পর্কের সূচনা করে। যখন কেউ আপনার ভবিষ্যতের পরিকল্পনায় নিজেকে অন্তর্ভুক্ত করে, তখন সে আপনার প্রতি তার অঙ্গীকারের প্রকাশ ঘটায়। এমনকি সে ভবিষ্যতের অজানাকে নিয়ে আপনার সঙ্গে খোলাখুলি আলোচনা করে। আপনার দুঃখ, আনন্দ, আশঙ্কা কিংবা স্বপ্ন সবকিছুতে সে আপনার পাশে থাকে এবং এসব ভাগাভাগি করতে চায়। এটি সম্পর্ককে আরও মজবুত করে এবং ভবিষ্যতের জন্য বিশ্বাস গড়ে তোলে। সুতরাং যখন একজন মহিলা আপনার ভবিষ্যৎ সম্পর্কে আলোচনা শুরু করে, সে নিজেকে সেই জীবনের অংশ হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। এই আচরণ থেকে সহজেই বোঝা যায় যে সে আপনার প্রতি দুর্বল এবং তার হৃদয় আপনার জন্য উন্মুক্ত। প্রিয় দর্শক, আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে এই আচরণগুলো থেকে বোঝা যায় সে আপনার প্রতি দুর্বল হয়ে পড়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।